তোরে তোর তোর কি রে? তোর বড় বড় তুই দেখ তোমার চিন আমি কাটা দে, তুই আমার চিন, তুই আমার এ কথা তুই কি বিচার তুই?
এ মামু, আপনি এই কামটা কেমন করলেন?
হ্যাঁ কি করছি?
আপনি মারেন তো তিনটি সিম টাকা দলিল করবেন, আপনি ছয়টি সিম দলিল করছেন কি লেগিয়া?
ছয় ডিসিম দলিল করতাম না, তিন ডিসিম দলিল করতাম। আর তোর মা টেয়া নিছে, যে যে দূরে দূর টেয়া দলিল করছি, অসুবিধা কি?
মা আমার কইছে তিনটি সিমের টিয়া নিছে, আপনি ছয়টি সিম নিছেন কি লেগিয়া?
হ্যাঁ কাগজ লেখা যা তা ওই দিছি, যে ছয় ডিসিম লেখা।
কাগজে কি লেখা? আমার মায়ে মূর্খ মানুষ, আমার মায়ে কোনো দলিল পড়ছে?
তোর মা সই দিছে না,
তো মায়ে তো ছয় দিছে, আপনি তিনটি সিম এনে দলিল করবেন, আপনি ছয়টি সিম দলিল করছেন কে রে?
ছয় ডিসিম ওই লইছি কিনা?
কে রে ছয়টি সিম আপনি আপনি নিলেন কে লেগিয়া?
এ বলেছি তোর টেকা দিতে হইব।
তো এই তিনটি সিমের টিয়া কোনো দূর লাগবো, কখনো দূর লাগবো?
হ্যাঁ কে কে দিছে?
কারণ না টিয়া দিয়ে দান, তিনটি সিমের টিয়া দিবেন।
হ্যাঁ কে লিখা?
আমার মায় তিনটি সিমের টিয়া নিছে দলিল করিয়া, আপনি ছয়টি সিম মারান নিছে, তিনটি সিম বেশি নিছেন।
তোর মা রাখ দে,
মারে ডাক দিতাম কেন? মারে ডাক দিতাম কেন? আমি দলিল করছি না,
তোর মা তোর মা কয়বার টেয়া নিছে জিগা গিয়া গিয়া।
মায় কয়বার নিছে?
এ ভাই গে তুই জিগা।
ভাই কি দিগাইতাম? আপনি আমার মার শুনেন, আমার মার এত কষ্টের জায়গা এটা, তিনটি সিম জায়গা, টিয়া অক্ষণ আপনি আমার দিবেন।
হুম কে তোর দিতা?
মারে তিনটি সিমের টিয়া দিছেন হুদা,
তোর মা টিয়া ভাই ওই সই দিছে কাগজ।
মাই টিয়া ভাই ছয় দিছে, মানে তিনটি সিমের মাই তো মনে হচ্ছে তিনটি সিম টাকা নিছেন আপনি, আপনার ছয়টি সিম নিছেন।
এ
তোর মা রিগে জিগা।
হ্যাঁ মারে গিয়ে দিগাইতাম।
আরে কি হয়েছে আরে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মা আমারটাই কোন জায়গা? হ্যাঁ মা আমারটা ছয় ডিসিমের টিয়া নিছে, ছয় ডিসিম সই করে দলিল করে দিছে। হ্যাঁ আবার আইয়া আমার কইতাছে তিন ডিসিমের টিয়া দেয়, মা তিন ডিসিমের নেবেছে।
শোনেন ভাই, আমার মা কোন
আমি এখন বাজার যাব, আপনাকে তখন আর সময় নাই। মানে আপনি যে একটা বেল লাগাইছেন আঙ্গ ক্ষেতের লগে, আপনি লাইল কোপায় থুয়েছেন, এই কামটা আপনি বালা করছেন।
লাল সাইজ করুন লাগছে, সাইজ করাইছি।
সাইজ করলে অনেক আমরা সাইজ করে এলাম, অনেক আমরা সাইজ করলাম।
হুম কে লেগে?
আপনি এই যে ক্ষেতের লাইলটা কোপায় থুয়ে আইছেন কে লেগে?
হুম আমি সোজা করছি, সোজা করছি।
হ্যাঁ, তুই কি সোজা কর?
হ্যাঁ হয় তোর বাপে ব্যাগটা দিল লাগাইছি কে লেগে?
তুই সোজা করা কাটা? তুই না, তুই সোজা করা কাটা, তুই সোজা করা কাটা,
হ্যাঁ আমি আমার জায়গা আমি করতাম না, করবো কেন?
তুই সোজা করা কাটা।
আমার আমার খেতের মুখটা আমি লাইফ করতাম।
এ এরম এরম আপনার ক্ষেত্রে লাইল করছে, এরম আমার মার এনতে তিনটি সিম টাকা কথা কয় ছয়টি সিম দলিল করছে, বাট পারের ঘরের বাট পারে
তুই এই, তুই কার জোর দেয়া? তুই কার জোর দেহাস?
কার জোর দেখাইতাম?
তুই কানা, তুই জোরটা দেহাস কার?
হ্যাঁ জোর কার দেখাইতাম?
তুই আঙ্গুল আঙ্গুল গেল তোর করে জানোস তুই তুই কার জোর দেহাস রে? তোর কোনো কইনা দেখা? হ্যাঁ, তুই তুই মামু না,
এলে বেলা মামু।
চিন্তা করছো?
তোর তোর মা তুই সরঞ্চনে তুই কার জোর দেহাস রে?
হুম
তুই কার জোর দেহাস? তুই জানো আমি যদি ল্যাংরা ওই তোর জানো ফেরলাম রে।
দেখ দেখ জায়গা, তুই করলাম তুই করলাম আমার চোখ মুখ কম বলতে আমার সামনে।
হুম হুম তুই লাইল দেখা ঠিক আছে।
তোর বাবা এদিকে গিয়া লাইট করে গেছি।
আমার বাবার এরকম দাম কি তোর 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 বাবা তোর বাবা কি লাইল কি তুই লাইল দেখা ঠিক আছে রে? আমি যদি ল্যাংড়া দলাও খাতাম না, তুই কি বুঝা মুরব্বী তুমি মাত্র হামুরি খেতের লাইল তুই খুব আজকে রে।
হ্যাঁ হ্যাঁ তোর হ্যাঁ
তোর তোর জায়গা এত করে না রে, তুই মরতি না, তুই মরতি না, তোর জায়গা এত করে না রে।
দেখ তুই আমার আমার গরু দর্শক করে
কাটা অন দৌড় খালি
তুই তুই দূর দর্শক করে হ্যাঁ।
কাটা দৌড় কি দৌড় কিটা তুই হেডা দৌড় কিটা।